নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কৃষকদের মধ্যে চলছে প্রচুর জল্পনা। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কৃষক বন্ধু প্রকল্পের চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে প্রদান করা হবে। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যে আপডেট প্রকাশ করা হয়েছে সেই আপডেটটিও আমি আপনাদের জানিয়ে দেব। তো বর্তমানে যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশ টাকা দেওয়ার প্রসেস শুরু, খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে? তো চলুন দেখে নিই খরিফ মরশুমের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুটি মরশুমে আর্থিক সাহায্য পান, রবি ও খরিফ মরশুম। এখন কৃষকদের কাছে বড় প্রশ্ন যে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো নতুন আপডেট। এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে উপভোক্তাদের জন্য বড় সুখবর দেওয়া হয়েছে। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হয়ে গেল। এরই সঙ্গে এই টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে আসবে এই নিয়েও নতুন আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও বড় চমক দিতে চলেছে সরকার। অনেক কৃষকের টাকা দু হাজার থেকে বেড়ে পাঁচ হাজার টাকা হচ্ছে। অর্থাৎ আগে এই কৃষক দু হাজার টাকা করে পেতেন, আগামী কিস্তিতে অনেক কৃষক পাঁচ হাজার টাকা করে পেতে চলেছেন। আর এই নতুন ঘোষণায় কৃষকরা অনেকটাই খুশি। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য নতুন কি কি আপডেট পাওয়া গেছে, কবে থেকে এই প্রকল্পের টাকা আসতে শুরু করবে, কোন কোন কৃষকদের টাকা বরাদ্দ হয়েছে, আর কোন কোন কৃষকদের এবার দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, কেন তাদের এই টাকা বাড়ানো হয়েছে, কি করলে আপনিও এই অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে কৃষকদের কৃষিকাজে যাতে উন্নতি ঘটে তার জন্যই দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পে কৃষকদের অ্যাকাউন্টে বছরে টাকা দেওয়া শুরু হয় আলাদা আলাদা কিস্তিতে।
এক্ষেত্রে টাকা দেওয়ার বিষয়ে জমির প্রাধান্য দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের ন্যূনতম জমি রয়েছে, অর্থাৎ এক একরের কম জমি রয়েছে, তাদের দু হাজার টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। পাশাপাশি যাদের এক একরের চেয়ে বেশি জমি আছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান করা হয়। এছাড়াও আঠেরো থেকে ষাট বছর বয়সে কোনো কৃষকের অকাল মৃত্যু হলে সেই কৃষক পরিবার রাজ্য সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকার আর্থিক সুবিধা পাবে। এবার আরও একটি কিস্তির টাকা উপভোক্তাদের জন্য বরাদ্দ হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার কিন্তু কৃষকদের জন্য আরও একটি কিস্তির টাকা বরাদ্দ হয়েছে। এবার জানিয়ে দেব কাল কোন কোন জেলার কৃষকরা টাকা পাবে। দেখুন, বলা হয়েছে গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু করা হয়েছিল। সরকারি রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে এখনও পর্যন্ত রাজ্যের পঁচানব্বই শতাংশ কৃষকরা টাকা পেয়েছেন। কিছু সংখ্যক কৃষকের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকা বাকি আছে। তো যাদের টাকা বাকি আছে তাদের মধ্যে অনেক কৃষকের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, সেই সমস্ত কৃষকদের আবার টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পাননি, সেই সমস্ত কৃষকদের একবার যেহেতু টাকা পাঠানো হয়েছিল কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি, তাই এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। যেসব কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে এই সমস্ত সমস্যার সমাধান করেছিলেন তাদের মার্চ মাস থেকে টাকা দেওয়া হচ্ছে। তবে কৃষি দপ্তর সূত্রে খবর, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান সহ বেশ কিছু জেলার কৃষকরা এখনও পর্যন্ত টাকা পায়নি। সূত্র মারফত জানা যাচ্ছে এই বঞ্চিত কৃষকদের টাকা ইতিমধ্যে দেওয়া হচ্ছে। এদিকে আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের কিন্তু এবার টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ তারা কিন্তু মার্চ মাস থেকে টাকা পাচ্ছে। তো যারা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই এই টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব কৃষকদের জন্য নতুন আপডেট, বছরে দশ হাজার টাকা। তো কোন কোন কৃষকরা পাবে দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা, চলুন দেখে নিই। তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে এই নিয়ে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে কম জমি আছে তাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হবে। অন্যদিকে যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
তবে বর্তমানে দেখা যাচ্ছে অনেক কৃষক এমন রয়েছেন যাদের জমি আগে এক একরের কম ছিল, বর্তমানে সেটা বাড়িয়ে এক একরের বেশি হয়েছে। তাই এই সমস্ত কৃষকদের নতুন পর্চা যুক্ত করতে হবে কৃষি অফিসে। আর এই নতুন পর্চা যুক্ত হওয়ার পর তাদের দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বছরে কিন্তু তারা দশ হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা বর্তমানে জমি কিনেছেন কিন্তু তাদের আগে এক একরের কম জমি ছিল, বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা কিন্তু এই অতিরিক্ত জমির ফর্ম যদি কৃষি অফিসে জমা করে দেন তাহলে আগামী কিস্তি থেকে দশ হাজার টাকা বছরে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এরপর বলে দেব কত তারিখে কৃষকদের এবার টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে কৃষকরা আরও একটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। শেষবার গত অক্টোবর মাসে কৃষকরা শেষ কিস্তির টাকা পেয়েছিলেন। এবার কৃষকদের ব্যাংকে আসবে খরিফ মরশুমের টাকা, আর এর জন্য সময় শুরু এপ্রিল মাসেই। তাই হাতে আর কয়েকটা দিন আছে, তারপরেই উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা পেয়ে যাবেন। এপ্রিল মাস থেকেই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খরিফ সিজনের টাকা দেওয়ার কাজ শুরু করবে রাজ্যের কৃষি দপ্তর। এপ্রিল মাসের শেষের দিক থেকে কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট আসা শুরু করবে। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা স্ট্যাটাসে চলে আসবে এবং পুরনো কৃষকদের এডিএ আপলোডের পরেই অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেলেই কৃষকরা প্রকল্পের অর্থ পেয়ে যাবেন। বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে, চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা প্রতিবারের মতোই খরিফ মরশুমের টাকা জুন মাসের মধ্যেই দেওয়া হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে এই রকম সময়েই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, পনেরোই জুন থেকে অর্থ প্রদান শুরু করা হতে পারে এবং জুন মাসের তৃতীয় সপ্তাহের দিকে টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। যখন সরকারের তরফে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানানো হবে তখন ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষি দপ্তর সূত্রে খবর, পনেরোই জুন থেকে অর্থ প্রদান শুরু করা হতে পারে এবং আপনাদের অ্যাকাউন্টে আস্তে আস্তে টাকা জুন মাসের তৃতীয় সপ্তাহ হয়ে যেতে পারে। তবে এই বিষয়ে এখনও সরকারের তরফে ফাইনাল কোনো তারিখ ঘোষণা করা হয়নি। সেই সঙ্গে যে সমস্ত কৃষক গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছেন তাদের মধ্যে যাদের আবেদন গ্রহণ হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। যাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়নি তাদের বলা হচ্ছে তারা যেন সঠিক কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করে এবং নতুন করে সব কাগজপত্র সহ ফর্ম জমা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, যাদের আবেদন গ্রহণ করা হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। আর যাদের অ্যাপ্রুভ করা হয়নি তাদের বলা হয়েছে তারা যেন সঠিক কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করে।
বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা এক কোটি ছাড়িয়েছে। তবে বর্তমানে সার্ভারের সমস্যার জন্য অনেক কৃষক তাদের স্ট্যাটাস চেক করতে পারছে না। অর্থাৎ যেহেতু এখন সার্ভারের সমস্যা চলছে, তাই কৃষকরা কিন্তু তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছে না। তাই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে হলে কৃষি অফিসে বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে কিন্তু অবশ্যই আধার কার্ড বা ভোটার কার্ড ও নিয়ে যেতে হবে, তবেই আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।